আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ছোট্ট ছেলে ছিল যে এতিম ছিল। তার জীবনটা খুব দুঃখে ভরে গিয়েছিল, তাই সে তার দাদির কাছে চলে আসে। এই ছেলেটিকে বলা হয় হিরো বয়। তবে সে খুবই বিষণ্ণ থাকতো, কারণ সে তার বাবা মাকে খুব মিস করত। তাই তার মা খুব স্নেহশীল ও মমতাময়ী ছিলেন। তিনি হিরো বয়ের খুব যত্ন নিতেন। কিন্তু দাদির বাড়িতে এসে হিরো বয় খুব একটা মানিয়ে নিতে পারছিল না। তখন তার দাদি তাকে বললেন, তোর জন্য আমি একটা পোষা প্রাণী এনেছি, ওর সাথে খেলা কর, বন্ধুত্ব কর, ওর সাথে তোর মনের কথা বল। কিন্তু কিছু সপ্তাহ পর দাদি তাকে একটি ইঁদুর এনে দেয়। সে ইঁদুর পেয়ে হিরো বয় খুব খুশি হয়। সে দিনের অনেকটা সময় সে ইঁদুরের সাথে কাটাতো। সে সবসময় বলতো, দাদি, ইঁদুরেরা খুব মজা করে জীবন কাটায়, তারা লাফায়, খেলে বেড়ায়। একদিন হিরো বয় নিজের ঘরে ইঁদুরের সঙ্গে খেলছিল। তখন এক ডাইনি বাইরে থেকে তাকিয়েছিল তার দিকে। ডাইনিটার চাহনি ছিল ভয়ানক। ঠিক সেই সময় হিরো বয়ের দাদির শারীরিক অবস্থাও খারাপ হয়ে পড়ে। তবে কিছুদিন পর তিনি সুস্থ হয়ে ওঠেন। তারপর দাদি বলেন, চল রে, বাইরে একটু হাঁটি। তারা এক দোকানে কেনাকাটা করতে যায়। হিরো বয় দোকানে দাদির থেকে কিছুটা দূরে চলে যায়। তখন এক মহিলা এসে তার কাছে চকলেট অফার করে। সেই মহিলা আসলে ডাইনি ছিল। সেই ডাইনি তার বাড়ির বাইরেও তাকিয়েছিল আগের দিন। সে বলে, এই ছোট্ট ছেলে, এসো তো। সে হিরো বয়কে জাদু দিয়ে আকৃষ্ট করছিল। তার সাথে ছিল এক অদ্ভুত সাপও। ঠিক তখন হিরো বয় দাদি ডাক দেন আর সে তার দিকে দৌড়ে যায়। ডাইনি তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। বাড়িতে ফিরে হিরো বয় বলে, দাদি, এক মহিলা আমাকে জোর করে চকলেট দিতে চাইছিল। সে বলছিল আমার কথা শোনো, আর তার সাথে একটা সাপও ছিল। দাদি তখন বলেন, বাছা, সে একজন ডাইনি ছিল। আমরা তোমাকে বলি কেন অপরিচিত কারো দেওয়া কিছু খেতে নেই, তার মধ্যে কিছু মেশানো থাকতে পারে। আর ডাইনিরা তো লোভ দেখিয়েই ছেলে মেয়েদের ফাঁদে ফেলে। তারপর দাদি তার নিজের শৈশবের গল্প বলেন। যখন তিনি 10 বছর বয়সে ছিলেন তখন তার এক বান্ধবী ছিল। হঠাৎ একদিন সেই বান্ধবী একটা মহিলার কাছ থেকে চকলেট নিতে গিয়ে গায়েব হয়ে যায়। পরে যখন তার মা চুল বেঁধে দিচ্ছিলেন তখন সেই বান্ধবী হঠাৎ একটা মুরগিতে পরিণত হয়। ডাইনি তাকে অভিশাপ দিয়েছিল। তাই দাদি তখন থেকেই ডাইনিদের থেকে দূরে থাকেন। দাদি বলেন, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব, কারণ ডাইনিরা আমাদের টার্গেট করেছেন। তারা সাধারণত দরিদ্র শ্রেণীর মানুষদের আগে আক্রমণ করে।
তাদের বাড়ির পাশে একটা হোটেল ছিল। সেই হোটেলে দাদির এক আত্মীয় ছিলেন, যিনি প্রধান রাঁধুনি ছিলেন। তার হোটেল ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক ছিল। দাদি তাকে বলেন একটা ছোট ঘর যেন বরাদ্দ করে। ম্যানেজার ছিলেন একজন সৎ ও ভালো মনের মানুষ। দাদি ও হিরো বয় সেই হোটেলে উঠে যায়। তারা যেখানে খুশি যেতে পারে। কিন্তু এরপর এক অদ্ভুত ঘটনা ঘটে। অনেকগুলো ডাইনি একসাথে হোটেলে আসে, কারণ ওখানে তাদের গোপন মিটিং ছিল। তারা হোটেল ম্যানেজারকে বলে, আমরা কারা সেটা তুমি জানো, আমাদের একটা হল রুম দাও। আসলে তাদের প্ল্যান ছিল তারা সব শিশুদের অপহরণ করবে অথবা এমন চকলেট দেবে যাতে একটা ড্রপ সে ম্যাজিক ফর্মুলা মেশানো থাকবে, যা খেলে বাচ্চারা প্রাণীতে রূপান্তরিত হবে। কারণ তাদের মতে বাচ্চারা খুব দুষ্ট, তাদের পৃথিবীতে থাকারই অধিকার নেই। রাতে হিরো বয় তার দাদির সাথে কথা বলছে। বাইরে বৃষ্টি হচ্ছে। সে দাদিকে জিজ্ঞেস করে ডাইনিরা দেখতে কেমন হয়। দাদি বলেন তাদের আঙুল লম্বা হয়, নখ ময়লা থাকে, তাই তারা সবসময় দস্তানা পরে, তারা টাক, তাই পরচুলা বা বড় টুপি পরে। এসব শুনে হিরো বয় খুব ভয় পায়। পরদিন সকালে সে খুশি ছিল না, তাই সে তার ইঁদুর নিয়ে হোটেলের হলরুমে খেলা করতে যায়। ঠিক তখনই ডাইনিরা তাদের গোপন মিটিংয়ে আসে। হিরো বয় ভয়ে কোথাও লুকিয়ে পড়ে। গ্র্যান্ড হাই which তখন তার গন্ধ পেতে শুরু করে, কিন্তু খুঁজে পায় না। তারপর সে মিটিং শুরু করে। সে বলে একটা জাদু ঔষধ সে আবিষ্কার করেছে, এক ড্রপ মিশিয়ে দিলে চকলেট সেটা খেয়ে বাচ্চা প্রাণীতে পরিণত হবে। এদিকে এক মোটা বাচ্চা আসে, সে খেতে খুব ভালোবাসে। ডাইনিরা তাকে সহজে ফাঁদে ফেলে চকলেট খাওয়ায়। সে বাচ্চা সঙ্গে সঙ্গে ছোট্ট ইঁদুরে পরিণত হয়। সব ডাইনি তখন তাকে মেরে ফেলতে চায়। ঠিক তখনই হিরো বয় এসে সেই ইঁদুরকে বাঁচায়, কিন্তু তাতেই ডাইনিরা তাকে ধরে ফেলে। তারা তার কানে এক ড্রপ জাদু তরল ফেলে আর সেও ইঁদুরে রূপান্তরিত হয়ে যায়। তার পোষা ইঁদুর আর নতুন ইঁদুর বন্ধুদের নিয়ে তিনজন একসাথে পালিয়ে যায়। তখন জানা যায় হিরো বয়ের পোষা ইঁদুরও এক মেয়ে ছিল, যাকে একসময় ডাইনি মিষ্টি দিয়ে ইঁদুর বানিয়েছিল। তারা তিনজন প্রতিজ্ঞা করে ডাইনিদের বিরুদ্ধে প্রতিশোধ নেবে। হিরো বয় তার দাদিকে সব বলে। দাদি বলেন, আমার বাচ্চাদের ডাইনিরা ইঁদুর বানিয়ে দিয়েছে, আমি এরও প্রতিশোধ নেব। হিরো বয় জানায় ডাইনিদের ঘর হোটেলের ছাদ থেকে দেখা যায়। তখন দাদি প্ল্যান করে সে হিরো বয়কে একটা মোজায় ঢুকিয়ে তুলে দেবে ছাদে। সে গিয়ে জাদু ওষুধ চুরি করবে। তাই দাদি তাকে মোজায় ঢুকিয়ে নামিয়ে দেয়। হিরো বয় সাহস করে ওষুধ নিয়ে ফিরে আসে, কিন্তু এক ডাইনি সেটা দেখে ফেলে। ঠিক তখনই ম্যানেজার এসে যায়। ডাইনি কিছু করতে পারে না। দাদি এরপর সেই ওষুধ তাদের স্যুপে মিশিয়ে দেয়। এই স্যুপ কেবল ডাইনিরা খাবে।
ডিনারের সময় সব ডাইনি স্যুপ খেয়ে ইঁদুরে রূপান্তরিত হয়ে যায়। সবাই তাদের মেরে ফেলতে শুরু করে, কিন্তু গ্র্যান্ড হাই which এখনো স্যুপ খায়নি। তখন তিনটি ইঁদুর মিলে তার ফাঁদ পাতে। তারা তার আঙুল ফাঁদে আটকায় আর ওষুধ তার মুখে ঢেলে দেয়। সে তখন সবচেয়ে বড় ইঁদুরে পরিণত হয়। তাকে একটা কাচের কাপে বন্দি করা হয়। দাদি একটা বিড়ালকে সামনে এনে রাখেন, কে জানে বিড়ালটা তাকে খেয়ে ফেলবে কিনা। এরপর দাদি তিনটি ইঁদুর নিয়ে হোটেল ছেড়ে বেরিয়ে পড়ে। আর কোনো ডাইনির ভয় তাদের নেই। এখন তারা শান্তিতে ঘরে ফিরতে পারে। ওদিকে মোটা ছেলেটির বাবা মা খুঁজতে থাকে, কিন্তু তার মা কখনোই তাকে ভালোবাসতো না। সে যখন ইঁদুর হয়ে কথা বলে, তার মা বলে, ওকে সরাও, আমি কিছুতেই রাখবো না। সে ইঁদুর বলল, ঠিক আছে, আমি আমার বন্ধুদের পেয়েছি, আমি খুশি। তিন ইঁদুর এখন দাদির সঙ্গে থাকে। তারা খুশি খেলে বেড়ায় আর মানুষে ফিরতেও চায় না। দাদি তাদের দেখে আনন্দ পান। এভাবেই সিনেমাটি একটি আনন্দদায়ক পরিণতি নিয়ে শেষ হয়। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে বলবেন কোন দৃশ্যটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে।